সালামু আলাইকুম জনগণ, আমি স্বাধীন আছি আপনাদের সাথে। স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন জনতার আওয়াজ অনুষ্ঠানে। আমরা আজকে আবারও সেই নির্বাচনের ফলাফল প্রকাশ করব। ভয়ের কিছু নেই, আমরা জাতীয় নির্বাচনের ফলাফল প্রকাশ করছি না। আমরা অনলাইনে বিভিন্ন সময়ে যে ভোটগুলো চালানো হয় বা অনলাইনে কিছু ভোট চালানো হয়, আমরা সবাই জানি ফেসবুক কিংবা ইউটিউবে বিভিন্ন সময় একটা ভোট গ্রহণ করা হয় বিভিন্ন মন্তব্যের পক্ষে বিপক্ষে। আমরা এমন কিছু ভোটের ফলাফল দেখব, ফলাফলগুলো কি বলছে। আমরা প্রথমে যেই ভোটের ফলাফলটি দেখব সেই ভোটটি হলো ডেইলি যুগান্তর থেকে প্রকাশিত, নির্বাচনের তারিখ ঘোষণা করলে চলমান সংকট কেটে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আপনিও কি তাই মনে করেন? এখানে তিনটি অপশন দেওয়া হয়েছে, হ্যাঁ, না, মন্তব্য নেই। এখানে সর্বমোট ভোট পড়েছে 2,03,000। সেই ভোটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁর পক্ষে ভোট পড়েছে 12%, নায়ের পক্ষে ভোট পড়েছে 86% এবং মন্তব্য নেই 2%। আমরা এখানে দেখতে পেলাম, তার মানে এই মন্তব্যের বিপরীতমুখী যে ভোটটা, I mean, যিনি মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, তার যেই বক্তব্যটি, সেই বক্তব্যের বিপরীতে সাধারণ জনগণ তাদের মতামত প্রকাশ করেছে, না ভোট দিয়েছে 86%। তার মানে এখানে বিএনপি পুরোপুরি একদম ভূমিধস পরাজিত। আমরা দ্বিতীয় ভোটটিতে যাব। দ্বিতীয় ভোটটি হলো ডেইলি যুগান্তর থেকেই প্রকাশিত আরও একটি ভোট, নির্বাচন হচ্ছে না বলেই দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনিও কি তাই মনে করেন? এখানে তারা তিনটি অপশন দিয়েছেন, হ্যাঁ, না, মন্তব্য নেই। এখানে সর্বমোট ভোট পড়েছে 2,50,000। 2,50,000-এর মধ্যে আমরা হ্যাঁ ভোট দেখতে পাচ্ছি 16%, না ভোট দেখতে পাচ্ছি 81% এবং মন্তব্য নেই ভোট দেখতে পাচ্ছি 3%। তার মানে এখানেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে মন্তব্যটি করেছেন যে নির্বাচন হচ্ছে না বলেই দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির এই পরিণতি, এই অবনতির কারণ, সেখানে সাধারণ জনগণ তারা তার এই বক্তব্যটিকে একেবারেই নাকচ করে দিয়েছে। 81% ভূমিধস জয়লাভ করেছে না ভোট। আমরা আরও একটি ভোট দেখব যেখানে সরাসরি তিনটি দলের নাম নিয়ে ভোট গ্রহণ করা হয়েছে। চেঞ্জ টিভি এক্সপ্রেস একটি ভোট চালিয়েছে, যেখানে তারা ভোট চেয়েছেন, এখনই ভোট হলে আপনি কাকে ভোট দেবেন। এখানে সর্বমোট 1,95,000 ভোট পড়েছে। 1,95,000 ভোটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে চারটি অপশন দেওয়া হয়েছে, বিএনপি, জামায়াত, এনসিপি, আওয়ামী লীগ। এখানে বিএনপি পেয়েছে 12%, জামায়াত পেয়েছে 66%, এনসিপি পেয়েছে 13% এবং আওয়ামী লীগ পেয়েছে 9%। তার মানে আওয়ামী লীগ বিএনপির দূরত্বটা খুব বেশি একটা দূরে নয়, তবে তাদের চাইতে এনসিপি এগিয়ে আছে। এবং জামায়াত, আমরা যদি এই ভোটটাকে কাউন্ট করি, 1,95,000 ভোট, 1,95,000 ভোটের মধ্যে 66%, I mean ভূমিধস জয়লাভ করেছে জামায়াতে ইসলাম বাংলাদেশ।
আমরা আরও একটি ভোট দেখব, সেই ভোটটি হলো এটিএন নিউজ প্রকাশ করেছে তাদের ইউটিউব চ্যানেলে। সেখানে তারা লিখেছে, আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দেবেন? এটা খুব ইম্পর্ট্যান্ট। আমরা যদি দেখি যে কোন দলকে ভোট দেবেন, এখানে তারা তার চারটি দল রেখেছে। এখানে তারা আওয়ামী লীগকে রাখেনি, তারা এখানে বিএনপিকে রেখেছে, এনসিপিকে রেখেছে, জামায়াত ইসলাম রেখেছে এবং ভোট দিব না এমন একটা অপশন রেখেছে। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এখানে 8,31,000 ভোট পড়েছে। It's very interesting. 8,31,000 vote, 8,31,000 ভোটের মধ্যে আমরা যদি দেখি বিএনপি মাত্র 12% ভোট তাদের পক্ষে পেয়েছে, এনসিপি তারাও 12% ভোট পক্ষে পেয়েছে, কিন্তু জামায়াতে ইসলামী বাংলাদেশ তারা পেয়েছে 54%। এখানেও তারা ভূমিধস জয় লাভ করেছে বলে আমরা দেখতে পাচ্ছি। 8,31,000 vote, it's not a small counting, it's not a small digit. 8,31,000, it's a big digit. এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 54%, তার মানে 50%-এর উপরে, অর্ধেকের বেশি সমর্থন নিয়ে এগিয়ে আছে এখানে জামায়াতে ইসলামী। আর বিএনপি এনসিপি তারা উভয়ই 21% নিয়ে ইকুয়াল অবস্থানে আছে। আমরা পরবর্তী ভোটটি দেখতে যাব। দীপ্ত নিউজ তাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে একটি ভোট গ্রহণ করেছে। এখানে বলা হয়েছে, কেউ কেউ শুধু ক্ষমতা চায়, সংস্কার তাদের কাছে গুরুত্বপূর্ণ নয় বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আপনি কি তার বক্তব্য সমর্থন করেন? এখানে 1,38,000 ভোট পড়েছে। এখানে অপশন ছিল তিনটি, হ্যাঁ, না, মতামত নেই। এখানে হ্যাঁর পক্ষে ভোট পড়েছে 88%, 88% ভোট পড়েছে হ্যাঁর পক্ষে, নায়ের পক্ষে ভোট পড়েছে 10% এবং মতামত নেই ভোট পড়েছে 2%। তার মানে কেউ শুধু ক্ষমতা চায়, সংস্কার তাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, এই কথাটিকে সমর্থন করেছে 1,38,000 মানুষের মধ্যে 88%। এখানে আমরা যদি খেয়াল করি যে হ্যাঁ যেই অপশনটা, সেই অপশনটা ভূমিধর জয়লাভ করেছে। আমরা পরবর্তী ভোটটি দেখব। ঠিকানায় খালেদ মহিউদ্দিন তিনি তার ইউটিউব চ্যানেলে একটি মতামত সংগ্রহ করেছেন, যেখানে তিনি লিখেছেন, জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করতে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চলছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই মন্তব্য সঠিক বলে মনে করেন কি? এখানে তিনি দুটি অপশন রেখেছেন, হ্যাঁ অথবা না। তার এখানে ভোট পড়েছে 75,000। এই 75,000 ভোটের মধ্যে হ্যাঁ এর পক্ষে 25%, 25% এবং নায়ের পক্ষে 75%, 75% নায়ের পক্ষে। তার মানে এখানেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে মন্তব্যটি করেছেন তার বিপক্ষে অবস্থান নিয়েছে সাধারণ জনগণ। এখানে 75% সহমত নিয়ে এগিয়ে আছে না অপশন।
ডেইলি যুগান্তরে প্রকাশিত একটি ভোট বলছে, রাজনীতিতে যারা একেবারে এতিম তারা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব চায়, পিআর পদ্ধতিতে নির্বাচন চায় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তার এই বক্তব্যের সঙ্গে আপনি কি একমত? মানে আমরা অনেকেই জানি, আমাদের সংবাদ মাধ্যম থেকে যতটুকু জেনেছি, এখন নির্বাচনের কিভাবে হবে, নির্বাচনের পদ্ধতি নিয়ে একটা ডিবেট আছে, একটা মতানৈক্য আছে, সেটা হলো পিআর পদ্ধতি আর পুরনো পদ্ধতি। পিআর পদ্ধতির পক্ষে কথা বলছে অনেকগুলো দল, যেমন এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলাম, ইসলামী আরও অনেকগুলো দল এবং নুরুল হক নুরের গণ অধিকার পরিষদ, এমন অনেকগুলো বড় বড় দল যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। এই পরিপ্রেক্ষিতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি একটি মন্তব্য করেছেন, যেখানে তিনি বলেছেন রাজনীতিতে যারা একেবারে এতিম তারাই পিআর পদ্ধতিটা চাচ্ছে আর বিএনপি পিআর পদ্ধতি চাচ্ছে না। এখানে আপনি কি মনে করেন এই মন্তব্যকে আপনি কতটুকু সমর্থন দেন? এখানে তারা তিনটি অপশন দিয়েছে, হ্যাঁ, না, মন্তব্য নেই। এখানে হ্যাঁ পক্ষে ভোট পড়েছে 21%, না এর পক্ষে ভোট পড়েছে 76% এবং মন্তব্য নেই 3%। আমরা যদি একটা জিনিস খেয়াল করি, এখানেও 79,000 ভোট পড়েছে, 79,000 ভোটের মধ্যে 76% ভোট না এর পক্ষে। তার মানে তার এই বক্তব্যকে সাধারণ জনগণ গ্রহণ করেনি, সাধারণ জনগণ এই বক্তব্যের বিপরীত অবস্থান করেছে। আমরা পরবর্তী ভোটটি দেখব। পরবর্তী ভোটটি হলো দীপ্ত নিউজ তাদের ইউটিউব চ্যানেল প্রকাশ করেছে, নির্বাচন যত দেরি হবে বাংলাদেশ ততই পিছিয়ে যাবে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনি তার বক্তব্যকে কি সমর্থন করেন? সাধারণ জনগণের কাছে প্রশ্ন রাখা হয়েছে। এখানে 1,94,000 ভোট পড়েছে, যার মধ্যে তিনটি অপশন দেওয়া হয়েছে, হ্যাঁ, না, মন্তব্য নেই। এখানে হ্যাঁ এর পক্ষে ভোট পড়েছে মাত্র 15%, মতামত নেই 2% এবং না এর ঘরে মন্তব্য পড়েছে 83%, 83%। আমরা এখানেও দেখতে পাচ্ছি তার এই মন্তব্যটিকে সাধারণ জনগণ একেবারেই গ্রহণ করেনি, এই মন্তব্যটিকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে এবং 83% ভোট দিয়ে এই মন্তব্যটিকে একেবারেই পরাজিত করেছে। আমরা পরবর্তী ভোটটিতে যাব। পরবর্তী আরও একটি ভোট প্রকাশ করেছে দীপ্ত নিউজ, নির্বাচনের আগে কোন দলটিকে সবচেয়ে গোছানো বলে মনে করছেন আপনারা? এখানে তারা তিনটি দল রেখেছেন এবং মতামত নেই একটি অপশন রেখেছেন। তিনটি দলের মধ্যে বিএনপি, জামায়াতে ইসলাম, এনসিপি মতামত নেই, চারটি অপশন তারা রেখেছেন। এখানে 2,80,000 ভোট পড়েছে। It's a huge number of vote. 2,80,000 vote পড়েছে। 2,80,000 ভোটের মধ্যে বিএনপির পক্ষে 12%, I repeat, বিএনপির পক্ষে 12%, জামায়াতে ইসলামের পক্ষে 73% এবং এনসিপির পক্ষে 5%, মতামত নেই 11%। তার মানে এখানে 73% ভোট নিয়ে জামায়াত ভূমিধস জয়লাভ করেছে বলে আমরা দেখতে পাচ্ছি, 2,80,000 ভোট।
আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব ভয়েস নামে একটি ইউটিউব চ্যানেল, তারা তাদের পেজে, তারা তাদের চ্যানেলে একটি ভোট গ্রহণ করেছে, যেখানে তারা বলেছে এই মুহূর্তে নির্বাচন হলে কোন দল ক্ষমতায় যাবে, মানে আপনার মতামত, দর্শকদের মতামত চেয়েছেন তারা। এখানে ভোটের সংখ্যা খুব কম, তারপরেও 10,000 ভোট পড়েছে। 10,000 ভোটের মধ্যে বিএনপি 16%, জামায়াতে ইসলাম 76%, এনসিপি 6%, চরমোনাই 3%। তার মানে এখানেও জামায়াত বিশাল ব্যবধানে এগিয়ে আছে এবং বিশাল ব্যবধানে জয়লাভ করেছে এই ভোটটিতে। আমরা পরবর্তী ভোটটি দেখব। চেঞ্জ টিভি এক্সপ্রেস তারা তাদের চ্যানেল থেকে একটি ভোট প্রকাশ করেছে, আগামী নির্বাচনে এনসিপি কি ভালো কিছু করতে পারবে? তারা এখানে যে আমাদের যে ছাত্রদের দ্বারা অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রদের দ্বারা যে নতুন দলটি গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, সেই এনসিপির পক্ষে তারা জানতে চেয়েছে আগামী নির্বাচনে কি তারা ভালো কিছু করতে পারবে। এখানে সর্বমোট 1,76,000 ভোট পড়েছে, তার মধ্যে 62% হ্যাঁ এবং 38% না। তো আমরা যদি দেখি এখানে 62%, তার মানে মোর দেন 50%, 62%, 100-এর মধ্যে 62% মানুষ মনে করছে এনসিপি ভালো কিছু করবে এবং এনসিপি তাদের জায়গা থেকে তারা চেষ্টা করে যাচ্ছে। আমরা সকলেই জানি এনসিপি সারা দেশ জুড়ে জুলাই পদযাত্রা করে যাচ্ছে এবং তারা মানুষের দ্বার প্রান্তে পৌঁছানোর চেষ্টা করছে। নতুন দল হিসাবে, নতুন রাজনৈতিক দল হিসাবে এবং অভ্যুত্থানের সামনের কাতারে নেতৃত্ব দেওয়ার পরিপ্রেক্ষিতে আমরা তাদের জন্য শুভকামনা জানাতেই পারি। আমরা পরবর্তী ভোটটি দেখব। পরবর্তী ভোটটি হলো ডেইলি যুগান্তর থেকে প্রকাশিত একটি ভোট হলো, এখন দেশের এ পরিস্থিতিতে কিসের নির্বাচন, আগে সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আপনি কি তার এই বক্তব্যের সাথে একমত? তারা তিনটি অপশন দিয়েছেন, হ্যাঁ, না, মন্তব্য নেই। এখানে সর্বমোট 2,43,000 ভোট পড়েছে, তার মধ্যে 85%, I repeat 85% হ্যাঁ ভোট পড়েছে, 13% না ভোট পড়েছে এবং 2% মন্তব্য নেই ভোট পড়েছে। আমরা যদি খেয়াল করি 2,43,000 হিউজ নাম্বার অফ ভোট, এই ভোটে 85% সমর্থন নিয়ে তার এই বক্তব্যটি জনগণের সমর্থন কুড়াতে সক্ষম হয়েছে। পরিশেষে আমরা তিনটি নির্বাচন নিয়ে কথা বলবো, যেই তিনটি নির্বাচনের মধ্যে change TV express, change TV press তাদের যেই ভোটটি প্রকাশ করেছে সেখানে তারা সরাসরি দলের সমর্থন চেয়েছে, যেখানে বলা হয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি, আওয়ামী লীগ। সেখানে জামায়াত 66% ভোট নিয়ে এগিয়ে আছে, এটিএন নিউজের যে ভোটটি আছে সেখানে জামায়াত 54% সমর্থন নিয়ে এগিয়ে আছে এবং দীপ্ত নিউজ 2,80,000 ভোটের মধ্যেও জামায়াত 73% ভোট নিয়ে এগিয়ে আছে। তার মানে এই তিনটা পোল যখন সরাসরি দলগুলোকে নির্বাচনের মতো সামনাসামনি দাঁড় করে দেওয়া হয়েছে, সেই সামনাসামনি দাঁড়িয়ে জামায়াত ইসলামী সবগুলোতে মোর দ্যান 60%, একটাতে 73, একটাতে 54, একটাতে 66, তার মানে মোর দ্যান 60% সমর্থন নিয়ে তারা এগিয়ে আছে। অতএব আমরা যারা এখনও বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা আজকের দিনেও দেখতে পাচ্ছি বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন এবং বিএনপির বিভিন্ন পর্যায় থেকে যেভাবে জামায়াত ইসলাম, এনসিপি এবং অন্যান্য ইসলামিক দলগুলোকে ব্যাশ করা হচ্ছে, তারা এককভাবে তারা একাই সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, অন্যদেরকে ক্রিটিসাইজ করে। আসলে তারা তাদের এই রাজনীতিতে কতটুকু সফল হবে আমি জানি না, তবে আমি আশা করব বাংলাদেশে আমরা যদি একটা সুস্থ, সুন্দর এবং বসবাস উপযোগী বাংলাদেশ চাই, তাহলে সকল রাজনৈতিক দলের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা একে অপরের প্রতি সহানুভূতি প্রকাশ করুন, একে অপরের প্রতি কম্প্রোমাইজ করুন, একে অপরকে সম্মান দিতে শিখুন, একে অপরকে স্পেস দিন, যাতে করে আমরা যতটুকু নির্বাচনী ভাষায় যদি আমরা বলি, সামনে যখন নির্বাচন হবে তার পূর্ব মুহূর্ত থেকেই আমরা একটা প্রপার লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে পারি, যাতে করে আমাদের মাঝে আমরা যারা জুলাই আন্দোলনে একত্রে কাজ করেছি, আমাদের মাঝে যেন তৃতীয় কোনো শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, তৃতীয় কোনো শক্তি যেন আমাদের এই অন্তর্কন্দলের সুযোগটা নিতে না পারে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।